আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to APNADER ELECTRONICS। বন্ধুরা, আপনারা এখন আমার সামনে একটা এমপ্লিফায়ার দেখতে পাচ্ছেন। তো এমপ্লিফায়ারটি এক বড় ভাই আমাদের কাছে পাঠাইছে নতুন করে তৈরি করে নেওয়ার জন্য। তো এই এমপ্লিফায়ারটি কিছুক্ষণ আগে প্যাকেট থেকে আনবক্স করেছি, এখন পর্যন্ত নাট খুলেও দেখিনি এর মধ্যে কী আছে। তো চলুন আপনারা এবং আমরা সবাই মিলে একসাথে দেখবো এই এমপ্লিফায়ারটির মধ্যে সে কী কী পাঠাইছে এবং কী কী ভুলের কারণে সেই এমপ্লিফায়ারটি আবার আমাদের কাছে রিপেয়ারের জন্য পাঠাইছে। সো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের ভিডিওগুলো আমাদের চ্যানেলে নিয়মিত দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন যাতে আমাদের নতুন ভিডিওগুলোর আপডেট সবার আগে পেয়ে যান। এবং আপনারা যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন এ ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। সো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক।
Familiar, get familiar. So if you don't know by now, then you should probably get familiar. Get familiar.
প্রথমে আমরা এমপ্লিফায়ারটির নাটগুলো খুলে নিচ্ছি। বন্ধুরা, এটা হচ্ছে এমপ্লিফায়ারের ভেতরের অবস্থা। আপনারা দেখুন এখানটাতে একটা বাজারের ট্রান্সফরমার দেখা যাচ্ছে, পাওয়ার প্যাক। তারপর এখানটাতে বাজিয়া জোনের 10,000 মাইক্রোফ্যারাড 100 ভোল্টের দুইটা ক্যাপাসিটার দেখা যাচ্ছে ফিল্টার বোর্ড সহ। তো এই এমপ্লিফায়ারটা কাস্টমার হয়তো এই এমপ্লিফায়ারের সার্কিট আর এই ক্যাপাসিটার ফিল্টার বোর্ড আমাদের কাছ থেকে ক্রয় করেছিল, কমপ্লিট সার্কিট। হ্যাঁ, এটা আমার হাতে বানানো সার্কিট। তো এই দুইটা সার্কিট সে আমাদের কাছ থেকে ক্রয় করে, বাদ বাকিটা দেখুন এমপ্লিফায়ারের মধ্যে আমি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি চারপাশ। তো দেখুন এখানটাতে একটা চায়না বেস্টন দেখতে পাচ্ছি আমরা, এবং এখানটাতে আরেকটা বাংলা ট্রান্সফরমার দেখতে পাচ্ছি হাতে বানানো। তো এটা হচ্ছে এমপ্লিফায়ারের বর্তমান ভেতরের অবস্থা। এমপ্লিফায়ারটা আর ট্রান্সফরমারটা সেরকম একটা পাওয়ারফুল না এই বোর্ড দৃষ্টিতে। তো আপনারা দেখুন এটা হচ্ছে এমপ্লিফায়ারের ট্রান্সফরমার, প্লাস্টিকের ববিন। তো এই এমপ্লিফায়ারটিকে আমরা নতুন করে তৈরি করব এবং আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসবো। তো এখানটাতে ভুল হচ্ছে একটাই, আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এখানটাতে এই টোন কন্ট্রোল সার্কিট চলবে না। এটা হচ্ছে মানে গেইন কম এই টোন কন্ট্রোল সার্কিটের, আর এই সার্কিটটা হচ্ছে লো গেইনে চলে না সেরকম ভালো একটা, এটাতে গেইন বেশি প্রয়োজন হয়। তো এটার সাথে এই টোন কন্ট্রোলটা যায় না। আমরা এখানটাতে আমাদের যে মনোটোন কন্ট্রোল সার্কিট আছে কাস্টমারের সাথে কথা বলে সেই সার্কিটটা দেওয়ার চেষ্টা করবো এখানে, তাহলে এটা থেকে ভালো পারফরমেন্স পাওয়া যাবে। তো বন্ধুরা, এটা হচ্ছে এমপ্লিফায়ারের ভেতরের অবস্থা, আপনাদেরকে আরেকবার দেখাই দিই। তো এমপ্লিফায়ারটাকে আমরা আবার নতুন করে তৈরি করব। সো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কাস্টমার আমাদেরকে কী পাঠাইছে, আপনাদেরকে সাথে নিয়ে আমি দেখলাম। তো এই এমপ্লিফায়ারটাকে আবার নতুন করে তৈরি করে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।